পাশাপাশি আল্লাহর রসুলের আদর্শ সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ। কোরআন সুন্নাহকে যদি আমরা আঁকড়ে ধরতে পারি, কিয়ামত পর্যন্ত আমাদেরকে নিঃশেষিত করা সম্ভব না। এজন্য কোরআন হাদিস এটা হচ্ছে আমাদের জন্য সব থেকে বড় নেয়ামত। এক সময় এমন অবস্থা হবে, কিয়ামতের একটা আলামত হচ্ছে, বড় একটা আলামত হচ্ছে কোরআনে কারীম থাকবে, বাট লেখাগুলো খুঁজে পাওয়া যাবে না, পৃষ্ঠা সাদা হয়ে যাবে। হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। কিয়ামতের অনেক বড় বড় আলামত প্রকাশিত হয়ে গেছে। সবথেকে বড় আলামত হচ্ছে ইমাম মাহদি, তিনি আসবেন। ছোট ছোট যতগুলো আলামত আছে অধিকাংশই হয়ে গেছে, কিছু বাকি আছে। এর মধ্যে সবথেকে বড় আলামত হচ্ছে তুলু আশ-শামসি মিন মাগরিবিহা, পশ্চিম দিগন্ত থেকে সূর্যোদয় হবে। অদ্দাজ্জাল, দাজ্জাল আবির্ভাব হবে। বাইনাল ইরাকি ওয়াশ শামি, এই যে সিরিয়া, এটাকে বলা হয় শাম। সিরিয়ার আর একটা নাম কি? শাম, শাম দেশ বলি। এই শামের অন্তর্ভুক্ত হচ্ছে ফিলিস্তিন, জেরুজালেম এবং এই সিরিয়া, আফগানিস্তান, এটাকে শামের অন্তর্ভুক্ত করা হয়েছে। বাইনাল ইরাকি ওয়াশ শামি, ইরাক এবং সিরিয়ার মাঝামাঝি স্থান থেকে দাজ্জাল বেরিয়ে আসবে। তুলু আশ-শামসি মিন মাগরিবিহা, পশ্চিম দিগন্ত থেকে সূর্যোদয় হবে। ওয়াদ-দাজ্জাল, দাজ্জালের আবির্ভাব হবে। ওয়াদাব্বাতুল আরদ, দাব্বাতুল আরদ জমিন থেকে বের হয়ে যাবে। তুকাল্লিমুহুম আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন, এই প্রাণী মানুষের সঙ্গে কথা বলবে, মানুষের ভাষা বুঝবে। কত বড় ফিতনা শুরু হবে। ইমাম মাহদি সর্বপ্রথম আসবেন। এরপরে হাদিসে পাকের মধ্যে আছে, তাসবিহ থেকে তাসবিহ যদি ছিঁড়ে যায়, একটার পর একটা দানা সিরিয়ালে শুধু পড়তে থাকবে, পরে না মালা এবং তাসবিহ যদি ছিঁড়ে যায়, একটার পর একটা পুঁতি এগুলো নিচে পড়ে যায়, এভাবে ফিতনা শুরু হয়ে যাবে। তখন তাওবার রাস্তা বন্ধ হয়ে যাবে, তাওবা করলে আর কোনো কাজ হবে না। তখন অমুসলিম যারা, এরা কালিমা পড়ে ঈমান আনয়নের জন্য চেষ্টা করবে, কিন্তু তখন যে তাওবা, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তিনটা জিনিস যখন প্রকাশিত হবে, তখন তাওবা করলেও কোনো কি হবে না, কোনো কবুল হবে না, কাজ হবে না। তিনটা কি? তুলু আশ-শামসি মিন মাগরিবিহা, পশ্চিম দিগন্ত থেকে যখন সূর্যোদয় হয়ে যাবে, তাওবা করলে কোনো কাজ হবে না। দাজ্জাল, দাজ্জালের আবির্ভাব যখন হয়ে যাবে, ওয়াদাব্বাতুল আরদ, এই দাব্বাতুল আরদ, এটাকে আমরা কখনো দেখি নাই, এই প্রাণী জমিন থেকে বেরিয়ে আসবে, মানুষের সঙ্গে কথা বলবে, এক হাতের মধ্যে মুসা কালিমুল্লাহর লাঠি থাকবে, আর এক হাতে সোলেমানি আংটি থাকবে। এই প্রাণীর মানুষের মতো হাত হবে এবং বিদ্যুতের থেকেও অধিক দ্রুত গতি সম্পন্ন হবে। মুসা কালিমুল্লাহর লাঠি দিয়ে মানুষদেরকে ভাগ করে দিবেন। কিভাবে ভাগ করবেন? কপালের মধ্যে কাফ ফা রা লিখে দিবেন। যারা অমুসলিম, যাদের ঈমান নাই, তাদের কপালের মধ্যে কি লিখে দিবেন? কাফের লিখে দিবেন। আর যারা মুমিন, আল্লাহ তাদেরকে হেফাজত করবেন। দ্রুত গতি সম্পন্ন পৃথিবীর যত ভাষা আছে সব কিছু বুঝবে। আমরাও তো পৃথিবীর সব ভাষা বুঝি। কীভাবে বুঝি? আমি বলি, মোবাইলের মধ্যে সফটওয়্যার আছে না নাই? যে কোনো ভাষা শুধু ছবি তুললে পৃথিবীর কোন ভাষা করবেন, সব টিপ দেবেন, ভাষা চলে আসবে। দাজ্জাল আধুনিক এই সফটওয়্যারের মাধ্যমে সারা পৃথিবী বিচরণ করবে। সারা পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে সে না যাবে, সব জায়গায় পৌঁছে যাবে। পৃথিবীর সব ভাষা সে বুঝবে। কিভাবে বুঝবে? মানে সফটওয়্যারের মাধ্যমে আমাদের যে আধুনিক মেশিন আছে, অস্ত্র আছে, এগুলোর মাধ্যমে সব জায়গায় সে অবস্থান করবে। ইন্টারনেটের মাধ্যমে সব জায়গায় পৌঁছে যাবে। গুগলের মধ্যে সার্চ করলে অচেনা পথ আমরা খুঁজে বের করে ফেলি, এভাবে বের করে ফেলবে, সব জায়গায় চলে যাবে দাজ্জাল। এজন্য আমার বন্ধু, তিনটা আলামত যখন প্রকাশিত হয়ে যাবে, তাওবার রাস্তা বন্ধ হয়ে যাবে। হঠাৎ করে সূর্য যখন উদয় হবে, সূর্য উদয় যখন হবে পশ্চিম দিগন্ত থেকে, এরপরও পৃথিবী ধ্বংস হবে না, এরপরও পৃথিবীতে একের পর এক আযাব শুরু হবে। হঠাৎ করে কিয়ামত সংঘটিত হবে। সাহাবায়ে কিরামদের মধ্যে একজন সাহাবী বললেন, মাতাস-সাআহ ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? নবীজি বললেন, এটা আল্লাহই ভালো জানেন। কিয়ামত কখন হবে এটা আল্লাহই ভালো জানেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পাঁচটা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না। কোরআন থেকে আজকে বলবো, পাঁচটা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না। সে পাঁচটা জিনিস কি? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। এক নাম্বার হচ্ছে কিয়ামত কখন হবে, এটা আল্লাহই ভালো জানেন, আল্লাহর নবীও কি জানেন না। ওয়ায়ুনাজ্জিলুল গায়থ, দুই নাম্বার বৃষ্টি। আমাদের যে বৃষ্টি হয় এটা কখন কোন জায়গায় হইবে কেউ জানে না। তো ওই আবহাওয়া অধিদপ্তর যে বলে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি হওয়ার কি আছে, সম্ভাবনা আছে। যেভাবে ওই যে হয় ঘূর্ণিঝড় হয়, একবার তো ভাবছিলাম যে বাংলাদেশ মনে হয় থাকবে না, হয়েছিল, বাংলাদেশের উপর থেকে যায় না, আল্লাহ রহম করেছে। ওয়ায়ুনাজ্জিলুল গায়থ ওয়ায়ালামু মা ফিল আরহাম। তিন নাম্বার হচ্ছে মায়ের পেটের মধ্যে সন্তান ছেলে হইবে নাকি মেয়ে হইবে এটা কেউ জানে না। আল্ট্রাসোনোগ্রাম যেটা করেন, এভাবে আমার আপন এক ভাই, মামাতো ভাই, তার স্ত্রীকে এভাবে আল্ট্রাসোনোগ্রাম করাইছেন, বলছে যে ছেলে হইবে, পরে মেয়ে হইছে। কথা বুঝতে পেরেছেন? এটা কে জানেন? আল্লাহই ভালো জানেন। আল্লাহু আকবার। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামীকাল আপনার রিজিক কোথায়? চার নাম্বার, আগামীকাল আপনার রিজিক কোথায় আপনি জানেন না। আগামীকাল আপনি কি খাবেন আপনি বলতে পারেন না। ওহ, কার রিজিক কোথায় আছে জানি না। ইন্ডিয়াতে এক বুজুর্গ, তার কাশফ জারি হয়ে গেছে, আধ্যাত্মিকতা খুলে গেছে, এদেরকে বলা হয় বাতিনি চোখ খুলে গেছে। তারা বাতিনি চোখ খুলে গেছে মানে তারা এই চোখে অন্য জগৎ নিয়ে কাজ করে। যারা আধ্যাত্মিক জগতের ব্যক্তিত্ব, তারা শুধু মানুষই দেখে না, জিন জাতি দেখে, এই পৃথিবীতে অন্য অন্য যত জাতি আছে অদৃশ্য জাতি, এদেরকে দেখতে পান। এইগুলো যারা দেখে এদেরকে বলা হয় বাতিনি চোখ খুলে গেছে। তো উনি খানা খাচ্ছেন, ভাত খাচ্ছেন, তো ভাতের মধ্যে দেখতেছেন এই ভাত তার রিজিকে নাই, তো তিনি ওইটাই মুখে দিলেন। এই ভাতের মধ্যে লেখা এটা হচ্ছে দিল্লির এক মোরগের রিজিক, আল্লাহ এই ভাতটা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি ওইটাই খেতে গেলেন, তার মস্তকের মধ্যে বেজে গেছে। এখন তিনি অসুস্থ হয়ে গেলেন। দিল্লি শহর দিয়া হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে একটা হাসি আসছে, ভাতটা পড়ে গেছে নিচে, মোরগে এসে খেয়ে ফেলছে।
মোরগে এসে কি খেয়ে ফেলছে? রিজিক। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। অস্ট্রেলিয়ায় আপেল হয়েছে, কোথায়? অস্ট্রেলিয়ায়। বাংলাদেশে আসছে প্রবাসী, এয়ারপোর্টে যখন নামছে বস্তা ছিঁড়ে পড়ে গেছে। তো রিক্সা নিচে, রিক্সা অথবা সিএনজি নিচে যেগুলো পড়ে গেছে সিএনজি এলাকে বলতেছে তুমি নিয়ে যাইও, বাসায় নিয়ে যাও। সিএনজি এলার ছেলে মাদ্রাসায় পড়ে, এরপরে বিকেলবেলা বাসায় আসে, ওই ছেলের জন্য রেখে দিছে, আপেল খাওয়াবে, ছেলের জন্য আপেল রেখে দিছে। এখন ছেলের এক বন্ধু আরেকজনকে নিয়ে আসছে। তো এই আপেল কোথা থেকে আসছে আর কোথায় চলে গেল? রিজিক। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামীকাল আপনার রিজিক কোথায় আপনার জানা নাই। 5 নম্বর, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কার মরণ কোন জায়গায় এটাও কারো জানা নাই। যদি আল্লাহ কাউকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দেন সেটা ভিন্ন কথা। আল্লাহর প্রিয় বান্দা যারা, অনেক আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে জানিয়ে দেন। যেহেতু নেককার বান্দাদের স্বপ্ন নবুয়াতের 46 ভাগের এক ভাগ, নেককার মানুষের স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। বুখারী শরীফের হাদিস এটা। আল্লাহ কিছু কিছু বান্দাকে আগে ভাগে জানিয়ে দেন। আমার বন্ধু, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। মরণ কার কোথায় হইবে যা কারো জানা নাই। একবার ইদ্রিস আলাইহিস সালাম তিনি মালাকুল মউতের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলেন যে মালাকুল মউত, আমাকে যখন তুমি জান কবজ করতে আসবে তার আগে ভাগে আমাকে একটু জানিয়ে দিও, যাতে করে আমার জন্য সুবিধা হয়, আমি ভালো করে প্রস্তুতি নিব মরণের জন্য। তো মালাকুল মাউত হঠাৎ করে তার জান কবজের জন্য আসলেন। তিনি বললেন, ভাই তোমাকে না আমি বললাম তুমি আমাকে একটু আগে ভাগে জানিয়ে দিও। হুজুর আমি তো আসছিলাম, আপনি বুঝতে পারেন নাই। আমি আসছিলাম আপনার কাছে, আপনি বুঝতে পারেন নাই। কে কিভাবে আসছিলে, কখন আসছিলে আমি তো জানি না, আমি তো অনুভব করিনি। বলছে আমি আপনার কাছে এসেছিলাম, আপনার এক সময় কোনো বুঝ ছিল না, ভালো মন্দ বোঝার কোনো শক্তি ছিল না, আপনার চেহারার মধ্যে কোনো দাড়ি ছিল না, অল্প অল্প করে দাড়ি হওয়া শুরু করছে, এই তো একবার আসছি।
হঠাৎ করে তারুণ্য চলে গিয়েছে, বৃদ্ধ হয়ে গেছেন, দাড়িগুলো অল্প অল্প করে পাকা শুরু করে দিয়েছে। এই তো আর একবার আসছি। সুঠাম দেহের অধিকারী ছিল, চামড়াগুলো টান টান ছিল, চামড়াগুলো ঢিলে হয়ে গিয়েছে। এই তো আবার আরেকবার আসছি। আমার বন্ধু, এই যে আসছেন আমাদের কাছে প্রতিনিয়ত, মারা যাওয়ার সিগন্যাল পাচ্ছি, এই যে বুড়ো হয়ে যাচ্ছি, বয়স বেড়ে যাচ্ছে, এগুলো মারা যাওয়ার আলামত। আমরা যে চলে যাব ওগুলোর আলামত। প্রথমে বলেছিলাম যে রিজিক কার কোথায় আছে জানি না, কে কোথায় মারা যাবে এটাও কি জানি না। তবে আল্লাহর কাছে দোয়া করব আমরা যে আল্লাহ মরণ যখনই দিবেন ইমানের সাথে যেন যেতে পারি। আজকে আমিও আমার জন্য দোয়া চাই আপনাদের কাছে, আপনাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দিক, বলি আমিন। আমার বন্ধু, একবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাই আল্লাহর রসুলকে স্বপ্নে দেখলেন। এই আয়াতের তাফসিরের মধ্যে আসছে, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বিশ্ব নবীকে স্বপ্ন দেখলেন। নবীকে স্বপ্নে দেখার সঙ্গে সঙ্গে নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আমাকে জানিয়ে দেন আমি কখন মারা যাব, যাতে করে আমি মরার জন্য ভালো করে প্রস্তুতি গ্রহণ করতে পারি। স্বপ্নে দেখলেন। যে ব্যক্তি নবীকে স্বপ্নে দেখলো সে যেন নবীকেই স্বপ্নে দেখলো, কারণ ইবলিস শয়তান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরত আকৃতি নকল করতে পারে না। যে একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবে তার জন্য জাহান্নাম হারাম, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ সকলকে যেন বিশ্ব নবীকে স্বপ্নে দেখার জন্য তৌফিক দিক, বলি আমিন। অজু অবস্থায় ঘুমাবেন, অজু অবস্থায় ঘুমাবেন, 2 রাকাত নামাজ পড়বেন, ডান কাতে শুইবেন, কিবলামুখী হয়ে শুইবেন, এই দুরূদটা বেশি করে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এভাবে তিন সপ্তাহ একটানা করেন, নসিব ভালো হলে প্রথম রাতেই স্বপ্নে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমার বন্ধু, বলতেছিলাম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখলেন বিশ্ব নবীকে, বিশ্ব নবীর কাছে জিজ্ঞেস করলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমাকে বলিয়া দিন আমি কখন মারা যাইব। বিশ্ব নবী 5 আঙ্গুল জাগিয়ে দেখিয়ে দিলেন, স্বপ্ন ভেঙে গেল। 5 আঙ্গুল স্বপ্নের মধ্যে জাগিয়ে দেখেছেন। কয় আঙ্গুল? 5 আঙ্গুল। উনি ভয় পেয়ে গেলেন। উনি ভাবছেন যে 5 ঘন্টা পরে মনে হয় আমি মারা যাব।
উনি ভাবছেন কি 5 ঘন্টা পরে মনে হয় আমি মারা যাব, আবার ভাবছেন যে 5 সপ্তাহ পরে মনে হয় মারা যাব, আবার মনে হলে 5 মাস পরে মনে হয় মারা যাব, আবার ভাবলেন যে 5 বছর পরে মনে হয় মারা যাব। ভয় পেয়ে গেলেন। উনি অনেক বড় আলেম ছিলেন, মাযহাবের ইমাম, মালিকি মাযহাবের ইমাম, কিন্তু স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য আলাদা জ্ঞান থাকতে হয়। সবাই কিন্তু স্বপ্নের ব্যাখ্যা জানে না। ইবনে আল্লামা ইবনে শিরিনের কাছে চলে গেলেন, ইবনে শিরিনের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন। তো স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন, তিনি বললেন, ভাই তুমি ভয় পেও না, আল্লাহর নবী তোমাকে যেটা বলেছে কোরআনের আয়াত পরে জবাব দিলেন। এই যে আমি যে আয়াতে কারিমা পড়েছি, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পাঁচটা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না, এটাই বিশ্বনবী তোমাকে বুঝিয়েছে। আমি আমার এক ঘটনা বলি। আমাকে এক মহিলা ফোন করেছেন মাসালা জানার জন্য। বলছে, হুজুর আমার পার্শ্ববর্তী এক আপাকে উলঙ্গ অবস্থায় স্বপ্নে দেখেছি, সে মনে হয় খারাপ হয়ে গেছে। আমার কাছে স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করলেন এক মহিলা, তার মানে কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন হুজুর আমি তাকে উলঙ্গ অবস্থায় স্বপ্নে দেখেছি, কিন্তু সে তো নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, তাকে সে মনে হয় খারাপ হয়ে গেছে, এটা কিসে স্বপ্নে দেখলাম? তো আমি বললাম, এর মানে সে খারাপ হয়ে যাওয়া এটা নয়, এর মানে হচ্ছে আপনি যে পরিমাণ তাকে উলঙ্গ অবস্থায় স্বপ্নে দেখেছেন ওই পরিমাণ লজ্জিত হইবেন মানুষের কাছে, হইছেন অথবা হইবেন, ভবিষ্যতে কি হইবেন। তো উনি বললেন যে ঘটনা তো সঠিক হুজুর, আমার সঙ্গে হয়ে গেছে। কিভাবে হয়ে গেছে? উনি কোরবানির সময় ওনার আত্মীয় স্বজনদেরকে গোস্ত বন্টন করে দেন, তো ওনার পুত্রবধূকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো ওনাদের এক আত্মীয়র ঘরে ওই গোস্ত বন্টন করে দেওয়ার সময় বুঝতে পারে নাই, সবগুলো হাড্ডি দিয়ে দিচ্ছে। তো তারা ওই যে আত্মীয় তো সব জায়গায় ছড়িয়ে দিয়েছে, আত্মীয় হয়ে কীভাবে এটা দিল, সব জায়গায় গ্রামের মধ্যে ছড়িয়ে দিয়েছে স্বপ্নের ব্যাখ্যা। তো আমাকে জানাইলেন যে হুজুর ধন্যবাদ আপনাকে, আমি তো ভাবছি তো মানুষ সম্পর্কে, এই জন্য স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য বড় আলেমদের কাছে যেতে হয়।
আমার বন্ধু, এজন্য আমি বলেছি পাঁচটা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না, এটা কোনো মানুষ বলতে পারবে না। এই পাঁচটা বিষয় আমাদেরকে জানতে হবে। আজকের শিক্ষা এক নম্বর কি? কেয়ামত কখন হবে কেউ জানে না। বৃষ্টি দুই নম্বর, বৃষ্টি কখন হবে কেউ জানে না। এরপরে তিন নম্বর হচ্ছে মায়ের পেটের মধ্যে সন্তান ছেলে হইবে নাকি মেয়ে হইবে এটা কেউ জানে না। এই যে আলট্রাসোনোগ্রাম করে এটা জায়েজ নেই, আপনার স্ত্রীর ভিতরের অংশ মেশিনের মাধ্যমে প্রকাশিত হয়ে যাচ্ছে, এটা দেখার কোনো কি নাই, প্রয়োজন নাই, এটা দেখা জায়েজ নাই। একান্ত যদি দেখতেই হয় সেটা মানে ওইভাবে মানুষকে জানানো কি যাবে না। চার নাম্বার হচ্ছে আপনার রিজিক কোথায় এটা কারো জানা নেই। পাঁচ নাম্বার হচ্ছে কি কোথায় মারা যাবে এটাও জানা নাই। তো আল্লাহ তাআলা এই আয়াতের উপর বিশ্বাস রাখার জন্য তৌফিক দান করুক, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।